বাংলাদেশ স্বাধীন চাই।
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সাধারণ জনতা শ্রীপুর ইউনিয়নের বাগের বাজার সংলগ্ন নতুন বাজার পুষ্পধাম রিসোর্টের সঙ্গে কৃষক লীগের একটি অফিসে এখানে তারা অগ্নিসংযোগ করেছে রাস্তার ভিতরে। কৃষক লীগের মানে কিছু চেয়ার টিয়ার এখানে মানে ভেঙে ফেলা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুষ্পধামের সঙ্গে পুষ্পধাম সংলগ্ন কৃষক লীগের অফিস, এখানে সাধারণ জনতা ক্ষোভে ভেঙে ফেলতেছে। আসুক আসুক আসুক, আসেন আসেন আসেন, চলে যান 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 যান, ছেড়ে দাও ছেড়ে দাও।
পদত্যাগ।
জেগেছে, জেগেছে,
ছাত্র সমাজ লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
বৃথা যেতে দেব না,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায় রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কথাই কথাই বাংলা স্যার, বাংলা কি তোর বাপ দাদার? কথাই কথাই বাংলা স্যার,
বাংলা কি তোর বাপ দাদার?
বাংলা কি তোর বাপ দাদার?
কথাই কথাই বাংলা ছাড়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায়
বয়ে দেব অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
এক কথাই কথাই বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদা?
বাংলা কি তোর বাপ দাদার?
কথাই কথাই বাংলা ছাড়,
গোপালগঞ্জের গোলাপি
আর কতকাল জ্বালাবি,
আর কতকাল জ্বালাবি,
গোপালগঞ্জের গোলাপি,
পাড়ার গোলাপি,
আর কতকাল জ্বালাবি,
আর কতকাল জ্বালাবি,
গোপালগঞ্জের গোলাপি।
হাসিনা পালিয়ে গেল। এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়,
শেখ হাসিনা গদি ছাড়,
এক দুই তিন চার,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত।
গোপালগঞ্জের গোলাপি
আর কতকাল জ্বালাবি,
আর কতকাল জ্বালাবি,
গোপালগঞ্জের গোলাপি।
কথাই কথাই বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদার?
বাংলা।
ছিলাম অধিকার।
এক দুই তিন চার, এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়,
এক দুই তিন চার, তুই গদি চার,
শেখ হাসিনা তুই গদি ছাড়, এক দুই তিন চার।
হই হই রই রই, শেখ হাসিনা তুই গেলি কই?
শেখ হাসিনা তুই গেলি, হই হই রই রই, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এক দুই তিন চার, শেখ হাসিনা তুই গদি চার,
শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন।